বিল্ডিং কনস্ট্রাকশন বলতে যারা প্লাম্বার, ইলেকট্রিক, টাইলসের কাজ, এসব যাবতীয় যাবতীয় কাজ যারা জানেন তাদের জন্য পর্তুগাল is the best. কারণ আসসালামু আলাইকুম, আমার Zakir vlog and travel channel থেকে আপনাদেরকে আবারও স্বাগতম। আজকে আমি আপনাদের কাছে একটি information নিয়ে আসছি, সেটা হচ্ছে আপনারা আমাকে প্রশ্ন করেন পর্তুগালে আসার আগে কি কাজ শিখে আসলে ভালো হয়। দেখেন, আপনি ইউরোপের দেশ শুধু পর্তুগাল বলে কথা না, আপনি ইউরোপের যতগুলো দেশ আছে সবগুলো দেশে যদি আসতে চান আপনাকে কোনো না কোনো কাজ শিখে আসতে হবে। কারণ আপনি যদি কোনো কাজে না জানা থাকে এখানে কিন্তু আপনি কাজ পাওয়া কিন্তু অনেকটা ডিফিকাল্ট হয়ে যাবে। তো আপনারা যারাই যেখান থেকে আসুন না কেন আপনারা কাজটা, বিশেষ করে কাজগুলো শিখে আসবেন। এখন আপনি যে কাজে থাকুক, জানা থাকুক না কেন, যেখানে যান না কেন এই কাজের একটা ভ্যালু থাকে। বিশেষ করে আপনি ইউরোপের অন্যান্য দেশেরটা তেমন একটা না বললেও আমি আজকে পর্তুগালে কি কাজের ভ্যালুটা কত বেশি সেটা আপনাদেরকে তুলে দেবো। এক নম্বর হচ্ছে আপনার বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ। বিল্ডিং কনস্ট্রাকশন বলতে যারা প্লাম্বার, ইলেকট্রিক, টাইলসের কাজ, এসব যাবতীয় যাবতীয় কাজ যারা জানেন তাদের জন্য পর্তুগাল is the best. কারণ এখানে এসব কাজের চাহিদা অনেক অনেক বেশি। আপনারা যদি ওইসব কাজগুলো জেনে থাকেন তাহলে যদি পর্তুগালে আসেন ওই কাজগুলো দিয়ে আপনারা চলতে পারবেন। দুই নম্বর হচ্ছে ওয়েল্ডিংয়ের কাজ, যে আপনার স্টিল ওয়েল্ডিংয়ের কাজ যেগুলো আছে ওগুলো যদি আপনি শিখে আসতে পারেন, বিশেষ করে প্রফেশনাল হয়ে যদি আপনি শিখে আসতে পারেন, মানে এর চাইতে ভালো বেতনের চাকরি আপনার ইউরোপের কোনো দেশে পাবেন না যেটা পর্তুগালে পাবেন। তাহলে আপনাকে কি করতে হবে, আপনি ওয়েল্ডিংয়ের কাজটা অন্তত পক্ষে যদি শিখে আসেন তাহলে অনেক অনেক ভালো হবে। আর তিন নম্বরে যেটা হচ্ছে, তিন নম্বরটা হচ্ছে একেবারে সহজ, একেবারে মানে খুব সহজে আপনি কাজটা পেয়ে যাবেন, সেটা হচ্ছে চুল কাটা, সেলুনের কাজ। আপনি যদি Bangladesh থেকে যদি এক মাস দুই মাস যদি সেলুনের কাজ শিখে আসেন বা অন্যান্য দেশ থেকে যদি কোনো মতো সেলুনের কাজ শিখে আসতে পারেন, পর্তুগাল আপনি যেদিন নামবেন, আপনি পর্তুগালে নামলেন, এরপর দিন আপনি কাজ চাচ্ছেন, আপনি কাজ পেয়ে যাবেন। কারণ এখানে অনেক অনেক বাঙালি দোকান আছে যেখানে সেলুনের লোকের অনেকগুলো শর্ট আছে। তো আপনি চাইলে সেলুনের কাজ শিখে এসে আপনি সেলুনের কাজটা সাথে সাথে পেয়ে যাবেন। চার নাম্বারে যেটা হচ্ছে সেটা হচ্ছে মোবাইল টেকনিশিয়ানের কাজ। দেখেন, আমি যেটা বললাম সেটা হচ্ছে সব কাজে আপনাকে ভালো একটা ভালো কাজ দিতে পারবে যদি আপনি কাজ শিখে আসেন। আপনাকে স্কিল থাকাটাই হচ্ছে বড় ইম্পর্টেন্ট। তো আপনাকে কি করতে হবে, আপনি যদি মোবাইল টেকনিশিয়ানের কাজ জানেন, মোবাইল টেকনিশিয়ানের কাজ যদি শিখে আসেন, আপনি যেদিন নামবেন এরপর দিন আপনি মোবাইল টেকনিশিয়ানের কাজ শিখে আসবেন। কাজগুলো শিখলেই আপনি এই কাজগুলো আমি যেগুলো বলছি, প্লাম্বার, বিল্ডিং কনস্ট্রাকশন, ওয়েল্ডিংয়ের কাজ, মোবাইল টেকনিশিয়ান, তারপর হচ্ছে সেলুনের কাজ, এই কাজগুলো যদি আপনি জানা থাকে আপনি পর্তুগালে যেদিন নামবেন ওই এক মাসের ভিতরে আপনার কাজ পেয়ে যাওয়া একেবারে হান্ড্রেড পার্সেন্ট শিওর। এখানে আপনাকে বসে থাকা লাগতে লাগবে না। যেরকম যেভাবে আপনি ফ্রান্স বলেন, জার্মান বলেন, ওইসব দেশে আপনার ডকুমেন্টের কারণে কাজ জানা থাকলেও আপনি কিন্তু কাজ পাচ্ছেন না। কিন্তু এই পর্তুগালের ডকুমেন্টস না থাকলেও কোনো সমস্যা নেই, আপনি কাজটা পেয়ে যাবেন যদি আপনার কাজগুলো জানা থাকে। তো আপনারা যারাই যেখান থেকে আসুন না কেন সবসময় আপনারা মাথায় রাখবেন আপনাকে কাজ শিখে আসতে হবে। কাজ শিখে আসাটা হচ্ছে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট। আমার এই গুরুত্বপূর্ণ information যদি আপনাদের কাছে খুব ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি আমার সাথে থাকবেন। ধন্যবাদ।